অষ্টাদশ লোকসভা নির্বাচনের দ্বিতীয় পর্যায়ে ভোট গ্রহণ সম্পন্ন হলো আজ। দেশের অন্যান্য প্রান্তের মতন আজ রাজ্যের চারটি আসনে ভোট গ্রহণ সম্পন্ন হলো। সকাল থেকেই আবাল বৃদ্ধ বনিতা সকলেই নিজ নিজ ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছেন। এবারের ভোটে নতুন ভোটারের সংখ্যা ও চোখে পড়ার মতন ছিল। নির্ধারিত সময়ের মধ্যে ভোট গ্রহণ আরম্ভ হলেও ভোট কাস্টিং ধীর গতিতে চলছিল। অসমের চারটি আসনের মধ্যে বরাক উপত্যকার দুটি আসন শিলচর ও করিমগঞ্জ লোকসভা সমষ্টিতে সুন্দরভাবে ভোট গ্রহণ সম্পন্ন হয়, ছোটখাটো ঘটনা ছাড়া। এদিকে আজ করিমগঞ্জ লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃপানাথ মাল্লা নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেন নিজ ভোট কেন্দ্রে। বিজেপি প্রার্থী কৃপানাথ মাল্লা নিজের ভোট প্রদান করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন বলে তিনি করিমগঞ্জ লোকসভা আসনে শেষ হাসি হাসবেন। ঠিক একইভাবে কৃপানাথের জয় নিয়ে আশাবাদী পাথারকান্দি বিধায়ক কৃষ্ণেন্দু পাল ও রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার। তারা বলেন, খুব ভালো ভোট পেয়ে বিজেপি প্রার্থী কৃপানাথ জয়ী হবেন। এদিকে বিভিন্ন ভোট কেন্দ্রের ইভিএম বিকল হওয়ার খবর পাওয়া গেছে। রামকৃষ্ণনগরের একটি ভোট কেন্দ্রে 10 বার বিকল হয়েছে ইভিএম। নির্বাচন কর্মীদের ওপর ক্ষুব্ধ হয়ে ভোট কেন্দ্র ছেড়ে চলে যান ভোটাররা। যদিও কিছুক্ষণ পর নির্বাচনী আধিকারিক এসে অনুরোধ জানান ফের এসে ভোট দানের জন্য, কিন্তু এই অনুরোধে কোনো সাড়া দেননি বিক্ষুব্ধ ভোটাররা। হাইলাকান্দিতে একটি ভোট কেন্দ্রে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ওই কেন্দ্রে কংগ্রেসের বিরুদ্ধে ভোট ক্যাপচারিং এর অভিযোগ উঠেছে। এই অভিযোগ করেছেন হাইলাকান্দি সমষ্টির বিধায়ক জাকির হোসেন লস্কর। করিমগঞ্জ লোকসভা আসনে প্রথমে ত্রিমুখী লড়াইয়ের সম্ভাবনা ছিল, কিন্তু বর্তমানে সেই চিত্র বদলে গেছে। এখন করিমগঞ্জ আসনে দ্বিমুখী লড়াই হবে বলে রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা। তবে শেষ পর্যন্ত মূল লড়াই কংগ্রেস ও বিজেপির মধ্যে হবে বলে রাজনৈতিক অভিজ্ঞ মহলের দাবি। এদিকে কংগ্রেস ও এআইইউডিএফও কিন্তু নিজের জয় নিয়ে আশাবাদী। শ্যামল আচার্য, রঞ্জিত কৈরি ও রামধন দাসের রিপোর্ট, News Abikol।